তো হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকের ব্লগটা আমি শুরু করছি। দেখো এখন মানে বাজছিল সাড়ে আটটা মতো সকালবেলা। তো আমি সকালবেলা টিফিন নিয়ে চলে এসেছিলাম, চা আর পাউরুটি নিয়ে। তারপর আমি এখানে দেখো ছেলেকে মানে বেলার দিকে দশটা সাড়ে দশটার দিকে আমরা এখানে গল্প করতে করতে সবাই মিলে ছেলেকে আমি খাইয়ে দিচ্ছিলাম, কারণ সকালে ছেলের সেরকমভাবে খাওয়া হয়নি বা অনেক বেলা হয়ে গেছিলো, ওই জন্য ছেলেকে আমি খাইয়ে দিচ্ছিলাম। এখানে ভাত, মাছ ভাজা আর আলু সিদ্ধ দিয়ে ভালো করে মেখে ওকে আমি খাইয়ে দিচ্ছিলাম। তো খেতে খেতে আমরা সবাই মিলে বসে আমরা গল্প করছিলাম, কিছু আমাদের ভিডিওর ব্যাপারে ডিসকাস করার ছিল। তো এখানে দেখো তারপর আমি চলে এসেছিলাম রান্না করতে। রান্নাতে আজকে করেছিলাম মাছের তেল আর হচ্ছে কাতলা মাছের ঝাল, মানে কাতলা মাছের তেল আর কাতলা মাছের ঝাল। তো রান্না হয়ে গেছিলো কমপ্লিট এখানে। তো চলো পরে দেখা আবার দেখা হচ্ছে। আর এখানে আমি বসিয়ে দিয়েছিলাম আমার ছেলের মাছের ঝোল, মানে ওর আলাদা করে মাছের ঝোল বানিয়ে দিয়েছিলাম। তো তারপর দেখো এখানে বাসন এক গাদা কতগুলো পড়েছিল, তো বাসনগুলো আমি চলো ধুয়ে নিই। ধুতে ধুতে তোমাদের কিছু মানে কথা বলার আছে, কথাগুলো বলার বলে নিই চলো।
কথাটা হলো যে আমি ইউটিউবে আমি যেহেতু প্রথম, ইউটিউবের ব্যাপারে আমার সেরকম কোনো ধারণাই নেই। নিজের একটা ইচ্ছে আছে যে ইউটিউব চ্যানেল হবে আমার নিজের, যেটা আমি নিজেই করেছি। তো ভিডিও আপলোড করছি, কিন্তু মানে তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তো আমি নিজে মানে নিজে থেকে কিছুই করে উঠতে পারবো না, যতক্ষণ না তোমরা আমার ভিডিও দেখছো, আমাকে ভালোবাসছো, আমাকে একটু আশীর্বাদ দিচ্ছ। কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি যতই ভিডিও করি, যত ভালো মতোই করি, যতই মানে সাজিয়ে গুছিয়ে তোমাদের সাথে কথা বলি, তোমরা যতক্ষণ না সেটা দেখছো, আমাকে ভালোবাসা দিচ্ছ, আমি কিন্তু মানে একদমই কোনো কাজের না তোমাদেরকে ছাড়া। তো তাই জন্য তোমাদেরকে বলছি যে আমাকে প্লিজ একটু সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো। আমিও মানে নিজের একটা জায়গা তৈরি করতে চাই তোমাদের মাঝখানে, যে তোমরা আমাকে চিনবে, আমি কোন জায়গা থেকে বিলং করে আসছি, কীরকম পরিবারের সাথে আমি মানে কীরকম পরিবারের মেয়ে আমি, কীরকম পরিবারের বউ, তোমাদের সব কিছু দেখাতে চাই, নিজের একটা পরিচয় বানাতে চাই। তো তোমরা যতক্ষণ না আমাকে একটু হেল্প করবে, আমার সাথে থাকবে, তো আমার সে সেসব একদমই কোনো কিছুই হবে না। তো তাই জন্য বলছি তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার ভিডিও দেখো, ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আমার এই ব্লগটা, আমার প্রত্যেকটা ব্লগ তোমরা দেখো প্লিজ, ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বাসন বাসনগুলো ঝটপট করে মেজে নিই, তারপর আরও অনেক কাজ আছে। তো এখানে দেখো কথা বলতে বলতে প্রায় আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, কারণ আমি যেহেতু এখন রান্না করছি, আমি আছি আমার দিদার বাড়িতে, তো গরমের সময় বেশি রান্না হাবিজাবি করি না আমি, যতটা পারি হালকার মধ্যেই করি, কিন্তু তাও আবার তো মাছ মাংস ছাড়া তো খাওয়া হয় না, কত আর ডাল শাকসবজি খাবো, সব কিছু মিলেমিশেই হয়। আমার ব্লগে তোমরা আগেও দেখে থাকবে সব কিছু মিলেমিশেই হয়, শুধু যে মাছ মাংস, শুধু যে মানে ডাল ভাত সেরকম না, সব কিছু মিলেমিশেই হয়। তো আমি একেবারে রান্না ফান্না করে একেবারে বাসন ফাসন মেজেই সব কাজ পরিষ্কার পরিচ্ছন্ন করেই স্নান টান করে একদম খেতে বসি। তো এখানে আমার প্রায় বাসন মাজা হয়ে গেছে, শুধু কড়াটা মাজা বাকি ছিল। তো সেগুলো আমি মেজে পরিষ্কার করে সব ধুয়ে মুছে সাফ করে নেবো। আমি যেহেতু রান্না করতে করতেই সব কিছু একসাথে করি, তো তার জন্যে বাসনটা বেশিই পড়েছে। তো তারপর দেখো এখানে বাসন ফাসন মাজার পরে দিদা বানিয়েছিল একটু লেবু জল। তো লেবু জলটাই আমি এখানে বসে বসে আয়েশ করে খাচ্ছিলাম, কারণ সব কাজ করা হয়ে গেছিলো। তো আমি বললাম যে একেবারে সব কিছু করে আমি শান্তি করে বসে বসে খাবো। তো আমার কিন্তু লেবু জলটা খুব সুন্দর লেগেছে, দিদা মিষ্টি মিষ্টি বানিয়েছিল। বেশি আমার টক টক ভালো লাগে না, মানে মিষ্টি মিষ্টি টক টক সবগুলোই ভালো লাগে, মানে দুটো থাকলেই ভালো লাগে। তো এখানে দেখো দানাটা আমার মুখে ঢুকে গেছিলো, আমি একটু কেরামতি করে দেখাচ্ছিলাম কিন্তু পারিনি, তার জন্য আমি দানাটা ফেলে দিলাম। আমাকে এক গ্লাসে দিয়েছিল, পুরোটা আমি খেতে পারিনি, লাস্টে একটু দিয়ে দিয়েছিলাম, কারণ অত বড় গ্লাসে জল খেলে এত বেলায় আমি আর ভাত খেতে পারবো না। তো তারপর দেখো এখানে আমার স্নান ফান হয়ে গেছিলো, স্নান ফান করে আমি এখানে কাপড় জামাগুলো মেলতে চলে এসেছিলাম জানলায়, কারণ ছাদে যাওয়া তো অনেক দুষ্কর ব্যাপার এই মানে চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় রোদের তাপে। তো আমি পুরো সিদ্ধ হয়ে চলে আসবো, ওই জন্য আমি আর ছাদে যাইনি, জানলাতেই মেলে দিয়েছি। আর আমাদের বেশি জামা কাপড়ও পড়ে না, তো অল্প কটা পড়লে আমরা জানলাতেই মেলে দিই। তারপর এখানে দেখো আমরা সোজা চলে এসেছিলাম দুপুরের খাওয়াতে। মানে খাবারে আজকে তোমাদেরকে বলেছি যে বেশি কিছু করিনি, শুধু মাছের তেল আর মাছের ঝাল করেছিলাম। তো বরকে এখানে জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে, একটু মুখটা দেখাও, তো এমনি করে দেখো ঢং করে দেখাচ্ছিলো। তো এখানে আমার ছেলের সাথে কথা বলছিল, কারণ ছেলে ডিগবাজি খেয়ে খেয়ে খাটের মধ্যে খেলা করছিল, কোথায় লেগে যাবে, তো ওই জন্য ওর বাবা ওকে একটু বকছিল। তারপরে এখানে দেখো আমরা খেতে বসে গেছিলাম, সবাই মিলে খাচ্ছিলাম। মাছের তেলটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমি মানে বানিয়েছিলাম ঠিকই, কিন্তু মানে ভাবতে পারি বুঝতে পারিনি প্রথমে যে অত ভালো হবে, কারণ মনে একটু ডাউট থাকে কোথায় একটু তে মানে কী বলে তেতো তেতো না হয়ে যায়, তো তার জন্য দেখো কিন্তু না, আমার বর খেয়েছে মানে ভালোই হয়েছে, কারণ ও বেশি কিছু এইসব জিনিস খায় না, তো ও খেয়েছে কিন্তু খুব টেস্টি হয়েছিল। তো আজকে আর দেখো এখানে ছেলেকে আলাদা করে নিয়ে খাওয়াইনি, আমার থালাতে নিয়ে ওকে খাইয়ে দিচ্ছিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো। তো ওই জন্যে ছেলের আলাদা করে মাছের ঝোল করেছিলাম আর ওকে ওই মাছের ঝোল দিয়ে ওকে খাইয়ে দিচ্ছিলাম। তারপর আমি খেতে বসে গেছিলাম, কারণ আমারও খিদেটা খুব জোরে পেয়েছিল। দেখো এখানে আমি ভালো মতো করে ভাতের এক গাদা করে মানে কতগুলো আমি মাছের তেল নিয়েছি, দেখো ওটাই আমার মানে মাছের ঝাল না হলেও চলবে, কিন্তু ওইটা আমার ফেভারিট, ওইটা আমাকে খেতেই হবে। এখানে দেখো খেতে খেতে আমার এত অসুবিধা হচ্ছিলো, কারণ জামাটা বারবার ফোনের মধ্যে আটকে যাচ্ছিলো, তো পড়ে যাচ্ছিলো। আমার বরকে বললাম যে আমি একটু খাচ্ছি, তুমি একটু ফোনটা ধরে দাও। ও বলে কি যে আমার পেট মোটা হয়ে গেছে খেয়ে আমি এখন যাচ্ছি ঘুমাতে। ফোনটা আমার ধরে দিল না। আমার এখানে খেতে খুবই অসুবিধা হচ্ছিলো, কারণ এক হাতে ফোন ধরে সব কিছু করা না অনেক অসুবিধা হয়, কিন্তু তাও কী করব, করতে তো হবেই, তোমাদেরকে তো মানে দেখাতে হবেই, তোমাদের সামনে সবই তুলে ধরতে হয়।
এটাই আমার কাজ, এই কাজটাই আমি শুরু করেছি। জানি না কবে তোমরা আমার এই কাজটাকে ভালোবাসবে। তো চলো, যতদিন না ভালোবাসছো কাজটা তো করে যেতেই হবে। তো এখানে আমার পেয়ে গেছিলো অনেক জোরে খিদে, তো আমি এখানে গপ গপ করে খেয়ে নিচ্ছিলাম মাছের তেল দিয়ে। তোমাদের কার কার ফেভারেট আমাকে কিন্তু কমেন্টে জানিও। তো চলো আমি খেয়ে নিই। আর এই যে দেখো মাছের তেলের পটকাটা, এইটাই হচ্ছে মেন জিনিস। আমার কিন্তু খুব ভাল লাগে এই মাছের তেলের পটকাটা। আমি মানে মাছের তেল আনলে পটকাটা কিন্তু আমিই খাই, সে যেই ঘরেই হোক না কেন, বাপের বাড়ি, আমার দিদার বাড়ি, আমার বাড়ি, শ্বশুরবাড়ি, যেখানেই হোক না কেন পটকাটা কিন্তু আমিই খাই। আমার খুব ভালো লাগে এটা খেতে, জানি না কেন ছোটোবেলা থেকেই। আমার মা তো আরও সুন্দর করে বানায়। যখন মায়ের কাছে যাব তোমাদেরকে দেখাবো মায়ের মাছের তেলটা, মানে টেস্ট তো তোমাদেরকে বোঝাতে পারবো না না খাইয়ে, কিন্তু সত্যি খুব সুন্দর করেই মা বানায়। তারপর এখানে দেখো মাছের তেল দিয়ে পেট ভরে খাওয়ার পরে আমি নিয়ে চলে এসেছিলাম মাছের ঝাল। মাছের ঝালটাও কিন্তু আজকে খুব টেস্টি হয়েছিল। কী মশলা দিয়ে কীভাবে বানিয়েছি জানতে গেলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে আলাদাভাবে রেসিপি করে আমি তোমাদের দেখিয়ে দেবো। কাতলা মাছের ঝালটা তোমরা তো বাটির তরকারিটা দেখেই বুঝতে পারছো যে কীরকম কত টেস্টি হয়েছিল। টেস্ট তো তোমরা সত্যি না খেলে বুঝতে পারবে না, কিন্তু সত্যি খুব টেস্টি হয়েছিল। মানে বেশি গাঢ়ও করিনি, বেশি পাতলাও করিনি, একদম মাখা মাখা। আমাদের কিন্তু এরকমই পছন্দ হয়, একদম শুকনো হলে ভালো লাগে টেস্ট, কিন্তু সেরকমভাবে খাওয়া যায় না অত শুকনো শুকনো, তার জন্য আমি একটু মাখা মাখা করেই বানিয়েছিলাম। আর জানি না কেন আজকে দুটো রান্নাই খুব সুন্দর হয়েছিল, তো আমি শান্তি করে খাচ্ছিলাম। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থেকো, ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আজকের মাছটা আমার বর নিয়ে এসেছিলো বালিগঞ্জ থেকে, ওই জন্য একদম সকাল সকাল গিয়ে নিয়ে এসেছিলো। তো মানে সকালবেলা মাছ একদম ফ্রেশ থাকে, টাটকা থাকে, তার জন্য মাছের টেস্টটাও খুব সুন্দর ছিল। তো এখানে দেখো বিকেলবেলা ঘুম থেকে উঠে বরকে বললাম বিছানাটা গুছিয়ে দিও, তো গুছিয়ে দিচ্ছিলো এখানে বিছানাটা। আমি ক্যামেরাটা অন করে চলে গেছিলাম, কারণ কাজটা তো ওইটাই। তো এখানে দেখো ও গুছাতে লেগে গেছে, আর আমার ছেলের সাথে কি বকবক করছিলো জানি না, আমি তো ক্যামেরাটা অন করে দিয়ে পালিয়ে গেছিলাম যে তুমি গোছাও, সবাইকে দেখাতে হবে। যে আমি বারবার বলি যে আমার বরই গোছায়, কিন্তু আদৌ আমার বর গোছায় কি না সেটাই হচ্ছে কথা। তো সত্যিকারে ওই গোছায়, দেখে নিও, দেখো আজকে সবাই, ওটা এটা কিন্তু ওরই কাজ।
দানাটা ছাড়িয়ে দাও।
ছাড়িয়ে কে খাবে?
পুচু খাবে ওয়াটারমেলন। কি খাবে পুচু? ভালো করে বলো। গুড।
ওয়াটারমেলন খালো, ওয়াটারমেলন।
খাও আগে এটা। ওয়াটারমেলন খেতে কার্টুন থোড়ি লাগে। এতে রেখে খাও, এতে ফেলবে। হ্যাঁ দানা।
না, দানা নেই। ডান হাতে নিয়ে খাও,
রাইট রাইট রাইট।
ডান হাতে নিয়ে খাও।
দেখি ভালো।
ক্যামেরাম্যান ভয় করে করে, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, খুলবে না কিন্তু, হ্যাঁ খুলবে না, ম্যাজিক করবো দেখবে। চোখ বন্ধ করো, বন্ধ করো, চোখ বন্ধ করো। এই দেখো ম্যাজিক। হুম হুম হুম।
টিঙ্কি টিকি টিঙ্কি টিকি কার বইটা
কে পড়বে?
কি করে এগুলো খেয়ে নাও, আগে খেয়ে নাও।
কে পড়বে বলো? পড়বে তো? ঠিক তো?
তো তারপর দেখো এখানে ছেলে খাচ্ছে আঙুর, তো ওকে আঙুরটা ধরি, এই সরি আঙুর বলছি, তরমুজ খাচ্ছিলো। তো ওকে এখানে তরমুজটা খায়, ও একা একাই খেতে পারে, তো খাচ্ছিলো। আমি এখানে একটু মুখটা দেখছিলাম নিজের ঢং করে, কারণ বর সামনে বসেছিল, তো বরের সামনে একটু ঢং করছিলাম, নর্মালি এটা। তো বর বলছিল চাটা করো, আমি বললাম আমি করবো না, দিদা করবে। তো এখানে আমি চলে এসেছিলাম বরের কাছে একটু আদর খেতে, কারণ ও সত্যি কথা বলতে অন ক্যামেরায় এসব অত পছন্দ করে না, কিন্তু তাও আমি একটু করলাম, দেখছিলাম কীরকম লাগে, কী করে আমাকে। তো দেখলাম না আদর করেছে, কিছু বকাবকি করেনি। তারপর এখানে দিদা চলে এসেছিলো চা নিয়ে, আমরা খাচ্ছিলাম চা, খেতে খেতে সবাই মিলে একটু গল্প করছিলাম। তারপর দেখো এখানে চাটা খেয়ে আমি ছেলের জন্য খাবার নিয়ে চলে এসেছিলাম, বিস্কুট আর দুধ গরম করে নিয়ে চলে এসেছিলাম। তো ছেলেকে এখানে খাইয়ে দিচ্ছিলাম, ও তো খেতে মানে একদম অরাজি, কারণ এই খাবারটা ওর একদম পছন্দই না, কিন্তু ওই ফোন ধরিয়ে দিয়ে হাতে তাও টুকটুক করে একটু খাচ্ছিল। তারপর দেখো সন্ধেবেলার দিকে দিদা এখানে চপ নিয়ে চলে এসেছিলো, চপ আর মুড়ি দিয়ে মেখে আমি কগাল খেয়েছিলাম, বেশি খাইনি, ভালো লাগছিলো না খেতে, কারণ গরমকালে এত ওই তেল জিনিস না ভালো লাগে না, এমনিতেই আমার শরীরটা ভালো না, কিছু কদিন ধরে একটু খারাপ যাচ্ছে, তো তার জন্য আমি বেশি খাইনি, মাখিয়ে টাখিয়ে ওই কগাল মতো দু চার গাল মতো খেয়েছিলাম।
মুড়ি টুড়ি খেয়ে আমি এখানে গেছিলাম একটু কাজে, আমার কিছু কাজ ছিল, কাজগুলো আমি করতে গেছিলাম। তারপর দেখো দাদা এখানে রাতের দিকে নিয়ে এসেছিলো, মানে রাতে খাওয়ার জন্য নিয়ে এসেছিলো roll, chicken egg chicken roll. তো ওখান থেকে অর্ধেক আমি খেয়েছিলাম, কারণ সন্ধ্যে থেকে সেরকম কিছু খাইনি, তো খিদে পাচ্ছিলো, ওই জন্য আমি রোলটা খেয়ে নিচ্ছিলাম।
তারপর দেখো রাতে সোজা খাবারে চলে এসেছিলাম। রাতে ছিল, আমি তো ভাতই খেয়েছি, মাছ আর মাছের তেল দিয়ে, সকালের যা রান্না ছিল ওইটা দিয়েই। আর এখানে দেখো বাবু দাদা দাদার সাথে খেলা করছিল। তো এখানে সবাই ওরা বসেছিল, ছেলেকে খাইয়ে খাইয়ে দিয়েছিলাম, ওর খাওয়া হয়ে গেছিলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব।